আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো welcome to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তো আমরা সারাদিনে কি কি কাজ করি সেটা কিন্তু। গাইস, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's go, আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তো প্রথমেই চলে আসলাম ডিপটি ওয়েলে, আর সেখান থেকে হাত মুখ দিয়ে এবারে চলে আসছি মাঠে। সো গাইস, তো এখন কিন্তু আমরা চলে আসছি মাঠে, আর মাঠে এসে দেখতে পাচ্ছেন তো এখন আমাদের কিন্তু করলা খেতে গুজা মারতে হবে। সো গাইস, তো গুজা মারা অর্ধেকটা হয়েছে, আর কিছুটা মেরে শেষ করতে হবে। সো গাইস, তো এই গরমে কিন্তু কেউই কাজ করতে পারতেছে না, আর বিশেষ করে কিন্তু কৃষকরা তো কাজ করতে পারতেছে না, কারণ সূর্যের তাপটা অনেক বেশি। সো গাইস, তো আজকে আমাদের যশোরে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠছে, আর এত পরিমাণ গরম পড়ছে। আর এই গরমে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আমাদের ফসলগুলোও ভালো হবে না। দীর্ঘ কয়েকদিন কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি পড়তেছে। এখন বাজে দশটা, আর এখনই কিন্তু তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো একটার দিকে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে।
তবে
অন্য অন্য এলাকা থেকে আমাদের যশোর জেলায় কিন্তু তাপমাত্রাটা অনেকটাই বেশি।
তো
রোদের ভিতর কিন্তু কাজ করা যাচ্ছে না, আর আমরা কৃষক মানুষ, আমাদের কিন্তু কাজ করতেই হবে। এখন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে কিন্তু বাজারে যেতে হবে। তো বাজারে গিয়ে বাজার ঘাট শেষ করলাম, আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিছি। আর বাজারে গিয়ে কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ অনেকটাই গরম পড়তেছিল। বাজার করে বাড়ি আসছিলাম, তো হঠাৎ করে একটি ভাইয়া আমার সাথে পাল্লা দিচ্ছিল। তো বাজার থেকে শেষ করে বিকালে খাওয়া দাওয়া শেষ করে এবারে আমরা কিন্তু চলে আসছি মাঠে আমাদের। তো এখন আমরা এই করলা গাছগুলোকে গোজার সাথে বানবো। কি পরিমাণ গরম, আর এই গরমে কিন্তু সকাল বিকাল আমাদের দুই বেলায় কিন্তু কাজ করতে হচ্ছে। তারপরে আবার কতটা কষ্ট করতে হয় আপনারা হয়তো জানেন না, আর কতটা কষ্ট করে কিন্তু এই ফসল ফলাতে হয় সেটাও কিন্তু আপনারা জানেন না।
কৃষকদের
আর পরিশ্রম না করলে কিন্তু এই ফসলগুলো কিন্তু ভালো হবে না। সো গাইস, তো এখন বাজে বিকাল পাঁচটা। করলা খেতে পোকামাকড় না লাগে এই কারণে কিন্তু একটি স্প্রে দিতে হবে। এটা কিন্তু সপ্তাহে একবার করে স্প্রে করতে হয়। স্প্রে করা শেষ, আর এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ টিউবওয়েল, তো এখান থেকে আমরা এখন গোসল করবো। সো গাইস, তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সো পরবর্তী কোনো ব্লগসে আবার দেখা হবে। তো বাই বাই।